you uh -huh. Oh নমবতি ভগবান ত্রাত্র নশ্বর গুণান জত্র সুজগত নশ্বর গুণান জত্র তত দেব মহিনাশে সঙ্গ মহাবিশ্বে দৈব পরিবারে সঙ্গ বিশ্বতকে ধারণা শ্রেষ্ঠে সঙ্গ দেশে সকল দ্বে ভবন্ত ভবন্ত দেশেতে বন্দনা হান সম্মান ও মহদেবে প্রসিদ্ধ পরিরাঞ্জনে জনতা স্বরূপ দন্তি বিশ্ব সত্য papa এ সর্বদেবতার প্রসমায় আশু উৎপাম मेरे दरबार में जो लोक अंगरा का भवन तुम विवाद से परमात्मा तुम्हारा बल जो मन से सदा अंगरा करता है भगवान उपकारों को दबाओ से हो शोभावा शोभा श्री कृष्ण धनेश्वर ग्राम और कार्य बस बहुत बड़े प्रयास और सभी बात श्री शोदा अपने औशक्ति शक्ति में दिए

কলে জায় পড়বে অন্য রোষে পাই কে ব্যবহার করছে তো অধিক 哦。Oh. Oh.